প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি
हाय गाइस, मैं हूँ डॉली चाय वाला और आप देख सकते हो मेरे चाय बनाने का तरीका।
বিশ্ববিখ্যাত চাওয়ালা সাথে পরিচয় করিয়ে দেব, তার বিষয়ে আপনাদেরকে জানাবো। ইন্ডিয়ায় যত সব চাওয়ালা আছে তার ভিতরে সবচেয়ে ফেমাস এবং ফ্যাশনেবল চাওয়ালা ডলি চাওয়ালা।
और सबसे मेन तो जो मेरा
আর ভাবো তো, তোমরা সাধারণত চা বানাও পাত্রে, আর ডলি চা বানায় অ্যাকশনে, নাচের তালে তালে। Please subscribe my YouTube channel and bell button চিপে আমাকে সাপোর্ট করুন, আমার সঙ্গে থাকুন please.
One chai, please.
ডলির পাশে হঠাৎ বিল গেটস। ডলি চিনে না এ কি বিল গেটস, ও ভাবছে একজন বিদেশি। বিল গেটস মনে হয় ভুল করে ল্যাপটপ সারাতে এসেছে ডলির কাছে। আরে বিল গেটস, নো নো, এখানে চা বিক্রি করা হয়। সালা আমরা যতই চাওয়ালাকে নিয়ে আমরা হাসাহাসি করি না কেন, ও কিন্তু সুপারস্টারদের সাথে চলাফেরা করে। আমরা শুধু হাসাহাসি করতে করে যাব। বিল গেটস বলে আমি উইন্ডোজ বানিয়ে সারা পৃথিবী আমার উইন্ডোজ ইউজ করে, আর ডলি চাওয়ালা বলে আমার চাকে সারা পৃথিবী টিকটক ভিডিও বানায়। ওয়াও। এমনকি বলিউডের সাল্লু ভাই, সে কিন্তু আপনার ডলিকে দেখে বিগ বসে দেখছে। সালমান ভাই, তোমাকে বলি, তুমি সিনেমা বানিয়ে হিট হও, চাওয়ালাকে নিয়ে হিট হও না।
जैसे कि ये मेरे गिलास अभी।
আমরা যতই হাসাহাসি করি না কেন, কিন্তু ডলি চাওয়ালা কিন্তু কিং অফ চাওয়ালা। সে কিন্তু দুবাইয়ে দাওয়াত পায় বিভিন্ন বড় বড় কনফারেন্স, বড় বড় নায়ক নায়িকার সাথে সে একসাথে খাওয়া দাওয়া করে, উঠে উঠে করে। তাই আমরা কাজকে ছোট করে দেখব না, কাজকে ভালোবাসবো, কাজ আমাদের সাফল্য এনে দেবে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট দিবেন সবাই।